তো প্রথম পর্বে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম যে ফার্মেন্টেশন আমরা কেন করব, এতে কি কি উপাদান তৈরি হয় এবং আমাদের মাছ বা প্রাণীর দেহে এটা কিভাবে কাজ করে এবং কেন এটা প্রয়োজন। তো দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব যে আমরা কতটুকু পরিমাণ আমরা এই ফার্মেন্টেশন ফিড আমরা দিব, আমাদের মাছ বা প্রাণীকে দিব। সর্বোচ্চ মাছের বয়স এবং প্রজাতি ভেদে 15 থেকে 20%, অর্থাৎ আমি যদি 100 কেজি খাদ্য ব্যবহার করি তাহলে তো 15 থেকে 20 কেজি আসে, কিন্তু আমি কিন্তু 15 থেকে 20 কেজি দিব না। প্রতিদিন যে খাদ্যটা দিচ্ছি সেটা যদি 100 কেজি খাদ্য আমি একবারে প্রয়োগ করি, অর্থাৎ আমাদের যদি আইএমসি মাছের ক্ষেত্রে অনেক সময় তো আমরা একবারে খাবারটা দিয়ে থাকি, সেক্ষেত্রে যদি একবারে প্রয়োগ করি তাহলে 15 থেকে 20 কেজি। আর খাদ্যটা যদি আমি 2 থেকে 3 বার দিয়ে থাকি তাহলে সকালবেলা প্রথম টাইম আমি যে পরিমাণে খাদ্যটা মাছকে দিব তার 15 থেকে 20% ফার্মেন্টেড খাদ্য দিব। এখন যারা প্লেট খাদ্যটা দিচ্ছেন তারা ওই রেশিও অনুসারে খাদ্যটা ফার্মেন্টেশন করে আপনার প্লেট খাদ্যের সাথে মিক্স করে তারপর আপনি দিলেন। আর যারা হাতে তৈরি খাদ্য দিচ্ছেন তারা এই ফার্মেন্টেড খাদ্যটা আপনার বাকি উপাদানগুলোর সাথে মিক্স করে আপনি আপনার মাছকে সেটা দিলেন। সপ্তাহে আমরা কয়দিন দিব? সপ্তাহে অবশ্যই আমরা 1 থেকে 2 দিন, 2 দিনের বেশি কোনোভাবেই দেয়া যাবে না, তবে একদিন দেয়াটাই সবচেয়ে ভালো। আর এই বিষয়টা নির্ভর করবে আপনার পুকুর এবং মাছের অবস্থার উপরে নির্ভর করে যে আপনি 2 দিন দিবেন না একদিন দিবেন। এটা তো আপনার পুকুরের পরিবেশ এবং মাছটা যদি আপনি স্বাস্থ্যটা পরীক্ষা করেন তাহলেই তো বুঝতে পারবেন। তো এই অবস্থাটা বুঝে আপনি এটা প্রয়োগ করবেন। তবে সপ্তাহে একদিন প্রয়োগ করাটাই ভালো, সর্বোচ্চ চাইলে 2 দিন, কারণ বেশি প্রয়োগ করলে যে কি ক্ষতি হবে এটা নিয়ে আমি আগের পর্বে বিস্তারিত আলোচনা করেছিলাম। তৃতীয়ত, কোন সিজনে কত ঘন্টা ফার্মেন্টেশন করবেন বিষয়টা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। গরমের সিজন যদি হয়, বিশেষ করে যে বেশি গরম, আমাদের বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কিন্তু অনেক গরম পড়ে, ভাদ্র মাসে প্রচন্ড গরম পড়ে। এই গরমের সময় 24 থেকে 36 ঘন্টা, এর বেশি না। আর যদি একটু কম গরম হয় 36 থেকে 72 ঘন্টা। আর যদি শীতকালীন সময় হয় তাহলে আমাদের এই ফার্মেন্টেশনটা হতে 3 থেকে 4 দিন বা কখনো কখনো 5 দিনও সময় লাগতে পারে। এটা আপনাকে বুঝতে হবে আপনার ফার্মেন্টেশনের স্মেল বা গন্ধটা সুখে, অর্থাৎ আপনি খাদ্যটা যখন ফার্মেন্ট হবে আপনি সেই 24 ঘন্টা করেন বা 48 ঘন্টা বা 36 ঘন্টা বা 4 দিন, আপনাকে প্রতিদিন কিন্তু এই খাদ্যটা একটু নেড়ে দিতে হবে এবং এই খাদ্য কখনোই এয়ারটাইট করা যাবে না। কারণটা হলো আমরা এখানে ব্যাকটেরিয়ার কালচার করছি। আমার যে ব্যাকটেরিয়া কালচারটা করছি, এর সাথে বাতাসের সাথে যে যথেষ্ট পরিমাণে ব্যাকটেরিয়া রয়েছে, এই ব্যাকটেরিয়ার সংমিশ্রণই তো এর কালচারটা হবে। আমি যদি এয়ারটাইট করে রাখি তাহলে ব্যাকটেরিয়ার কালচারটা এখানে সঠিকভাবে হবে না এবং আমার এই প্রোটিনটা পচে আমার এই পুরো ফার্মেন্টেশন প্রক্রিয়াটা নষ্ট হয়ে যাবে। এজন্য কখনোই এয়ারটাইট করা যাবে না, এটাকে একটা চট বা কিছু দিয়ে ঢেকে রাখতে হবে যাতে এতে বাতাস পাস করতে পারে, আপ ডাউন করতে পারে। এবং আপনি যে ড্রামই ফার্মেন্টেশনটা করেন না কেন, এই ড্রামটাকে অবশ্যই ছায়াযুক্ত স্থানে, রোদের মধ্যে রাখা যাবে না এবং একদম অন্ধকার জায়গায় রাখা যাবে না। এটা ছায়াযুক্ত স্থানে আপনাকে এই প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে। এখন আপনি কি কি উপাদান দিয়ে এটা প্রক্রিয়াটা সম্পন্ন করবেন? তো যেহেতু ব্যাকটেরিয়ার খাদ্য, তার বেঁচে থাকা, তার বৃদ্ধির জন্য আমাদের প্রয়োজন হয় কার্বোহাইড্রেট, সেক্ষেত্রে কার্বোহাইড্রেটের সোর্স হিসাবে আমরা এখানে ভুট্টার গুঁড়া ব্যবহার করতে পারি, আমরা চালের গুঁড়া ব্যবহার করতে পারি, আমরা আটা ময়দা ব্যবহার করতে পারি। কিন্তু সবচেয়ে ভালো হয় যদি আপনি ভুট্টা দিয়ে এই ফার্মেন্টেশন প্রক্রিয়াটা করেন, কারণ ভুট্টায় আলাদা কিছু উপাদান রয়েছে যেটা আমাদের মাছ বা প্রাণীর দেহের জন্য আরো বেশি উপকারী এবং এতে ফার্মেন্টেশন প্রক্রিয়াটা যথেষ্ট ভালো হয়। কারণ প্রত্যেকটা উপাদানই তো যে বিভিন্ন উপাদান যেটা থাকে একটু কম বেশি থাকে, এই জন্য ভুট্টাটা সবচেয়ে ভালো। তৈরির প্রক্রিয়া, আপনি যে খাদ্যটা ফার্মেন্টেশন করবেন, আপনি যতটুকু পরিমাণে ভুট্টা পাউডার এখানে নিলেন তার 40 থেকে 60 ভাগ হলো পানি। পানিটা অবশ্যই চেষ্টা করবেন আপনি যে পুকুরে এই খাদ্যটা ব্যবহার করবেন এই পুকুরের পানিটা ব্যবহার করার জন্য। খাদ্যের 40 থেকে 60 ভাগ হলো পানি। কারণ 40 থেকে 60 ভাগ এজন্য বলছি যে আপনি যে পাউডারটাকে ফার্মেন্টেশন করছেন, এটা ভিজিয়ে রাখছেন, এটা তো ফুলবে, তো ফুলে যাতে ড্রাই না হয়ে যায়, কারণ শুকিয়ে গেলে কিন্তু ফার্মেন্টেশন ঠিকভাবে হবে না। এজন্য আপনাকে এটা এমন একটা ভাবে তৈরি করতে হবে যে এটা যাতে একদম তরল হয়ে না যায় এবং একটু শক্ত শক্ত যাতে না হয়, মানে একটু ভিজে ভিজে অবস্থায়, একটু নরম সফট অবস্থায় এটা রাখতে হবে। তো আপনার টোটাল খাদ্যের মানে আপনার যে ফার্মেন্টেশনের যে খাদ্য তার 40 থেকে 60 ভাগ পানি, যতটুকু পানি তার 10 ভাগের 1 ভাগ হলো চিটাগুড় বা মোলাসেস বা রাব, যে যে নামে চেনেন। যতটুকু আপনি চিটাগুড় নিলেন তার 5 থেকে 10 ভাগের 1 ভাগ হলো ইস্ট। তাহলে আমাদের উপাদানের পার্সেন্টেজটা কিরকম? আমি যতটুকু খাদ্য ফার্মেন্ট করব এই পাউডারের টোটাল উপাদানের 40 থেকে 60 ভাগ হলো পানি। যতটুকু পানি নিলাম তার 10 ভাগের 1 ভাগ হলো চিটাগুড়। যতটুকু চিটাগুড় নিলাম তার 5 থেকে 10 ভাগের 1 ভাগ হলো ইস্ট। আর 5 থেকে 10 ভাগ ইস্ট এজন্য বলছি কারণ এটা মাছের প্রজাতি এবং বয়স অনুসারে একটু কম বেশি করতে হয়। আবার আপনারা যখন ইস্টটাকে লাইভ করবেন, কুসুম গরম পানিতে একটু চিনি দিয়ে যখন লাইভ করবেন, তখন দেখবেন যে এই যে ফেনার মতো করে যে ফুলে উঠে, এটার পরিমাণটা যদি অনেক বেশি হয় তাহলে আপনাকে বুঝতে হবে যেখানে জীবন্ত ব্যাকটেরিয়ার পরিমাণ বেশি আছে। আর যদি দেখেন যে অল্প ফেনার মতো হয়েছে, তাহলে আপনি বুঝবেন যেখানে অনেক ব্যাকটেরিয়া মৃত অবস্থায় আছে, যেটা আমাদের কোনো কাজে লাগবে না। আর যদি আপনি 10-15 মিনিট লাইভ করার পরে কোনো রকম এখানে ফেনা তৈরি না হয়, তো ফুমের মতো একটু ভেসে না ওঠে, তাহলে এই ইস্ট দিয়ে লাইভ করার কোনো মানে হয় না, মানে এটা সম্পূর্ণটাই ডেড, এটা আপনি ফেলে দিতে পারেন। তো এজন্যই আমি বলছি যে এখানে 5 থেকে 10 ভাগ। তো আপনারা যদি এভাবে শীতকালীন সময় এই খাদ্যটা ফার্মেন্ট করে খাওয়ান এবং এই যে সপ্তাহে যে 1 থেকে 2 দিন আপনি ফার্মেন্টেড খাদ্যটা দিবেন, এই খাদ্যের সাথে শীতকালীন সময় অবশ্যই প্রতি কেজি খাদ্যে, অর্থাৎ আপনি ওই বেলাতে টোটাল যত কেজি খাদ্য আপনি পুকুরে প্রয়োগ করছেন ফার্মেন্টেড খাদ্য সহ, প্রতি কেজি খাদ্যের 2 থেকে 3 গ্রাম হলুদের গুঁড়া এটা মিক্স করে আপনাদের মাছ বা প্রাণীকে এটা খাওয়ালেন। এতে আপনার মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, আপনার মাছ অসুস্থ হবে না, শীতকালীন সময়েও আপনার মাছের সঠিক বৃদ্ধিটা আপনারা পাবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের মাছ চাষ ভালো হোক, আপনারা মাছ চাষে লাভবান হন এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।